এই উপমহাদেশের বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলে যিনি কালেমার দাবাত নিয়ে এসেছেন তিনি খানকার পীর বীর শুধু হাতে নিয়ে না নিয়ে জমিনে দিন প্রতিষ্ঠিত করেছিলেন কথা বলেন ঠিক না ঠিক তিনি হজরতের শাহজালী ঘুমিয়ে গেছেন যেহেতু আউলিয়া ফেডারেশন একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীতে অনেক ধর্ম আছে অনেক ধর্মের অনেক মত এক এক ধর্মের এক এক বিশ্বাস আমরা মুসলমান আমাদের একটা বিশ্বাস আছে আমরা সেই বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত যেমন আমাদের দেশে সনাতন ধর্মে হিন্দু যারা তারা বিশ্বাস করে আসমানের দেবতা আছে পানির দেবতা আছে মাটির দেবতা আছে আগুনের দেবতা আছে বাতাস দেবতা আছে বিদ্যার দেবতা আছে এরকম তাদের অনেক দেবতা হতে হতে 33 কোটি দেবতা হইছে আমাদের বিশ্বাসে আমাদের রব কয়জন আওয়াজ আস্তে দিলে হবে না একসাথে বলেন ঈমানি দজবানি বলেন আমাদের রব কয়জন আমাদের রব কয়জন আমাদের শাস্ত্র তো আল্লাহর আইন বাণী কুরআনুল করিম কয়টা একটা একসাথে বলেন কয়টা আমাদের সর্বশ্রেষ্ঠ রসুল কয় যাও اٹেনশন খ্রিস্টানদের বিশ্বাস হচ্ছে আল্লাহ আছে কিন্তু আল্লাহর বউ আছে সাথে বাচ্চা কাচ্চাও আছে যিনি সৃষ্টিকর্তা তেনার আবার বউর দরকার প্রয়োজন নাই ইহুদিরা বিশ্বাস করে আল্লাহ আছে আল্লাহ সেলেমিয়ও আছে শিখদের এক বিশ্বাস বদ্ধদের অনুগ বিশ্বাস সারা পৃথিবীতে সব ধর্মের কোন না কোন বিশ্বাস আছে মুসলমানরা একটা বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত এটা নাম হচ্ছে আকিদা। আমরা সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহতে বিশ্বাসী আল্লাহ ব্যতীত আর কোন রব নেই লা শারিকা লা কোন শরীক নেই আসমান, জমিন ভূমন্ডল নভমন্ডল সৃষ্টি বাতাস আগুন আলো আধার পৃথিবীতে চার লক্ষ প্রজাতির জীব জীবন আছে একসাথে এক নিয়মে নিয়মতান্ত্রিক ভাবে যিনি পরিচালনা করেন একসাথে বলেন তিনি কে সর্বশ্রেষ্ঠ ক্ষমতার মালিক হাতু চাকর বলেন তিনি কোন সন্দেহ এতে আমাদের ভিতরে কোন দ্বিমত দ্বিমত হতে পারে প্রিয় উপস্থিতি এই ইসলামের ভিতরেই তেহাত্তরটা আকিদা ভিত্তিক দল আছে এই ইসলামের ভিতরে তেহাত্তরটা আকিদা ভিত্তিক দল আছে তার একটা জমাতের নাম হচ্ছে আহলে সুন্নতল জামাত এ আমার দিকে তাকাবে কোন মা আহলে সুন্নতওয়াল জামাতের আকিদা সারা ওলি জন্ম দিতে পারে নাই এ কথা বলেন জোরে বলে কোন মা আহলে সুন্ন তল জমাতের আকিদা সারা অলি জন্ম দিতে পারে নাই শাহ্জালাল ইয়ামিনী আহলে সুন্ন তল জমাতের অনুসারী খাদাবাবা হাসবিনী ইহা হলে সুন্ন তল অনুসারী তিনশো সাহা কেউলি হালে সুন্দল অনুসারী আল্লামা সাহেব কুমলা ফুলতুলি হালে সুন্দ অনুসারী শাহ আহলে লে सुন্্যাতল জামাদের অনসাি খাদা মা বাী ্লা লে सुুন্তল জামাতের অসাি খাদা বাহদের নেক্মন্ ি আলে জামাতের অলি হাজা তি মালেক ই হারা আলে सुন্নতল জামাতের অনসাি ইমা মহামদ বনা হা্বল আহলে सुুন্তল জামাতের অসাি ইমা সাই আহলে सुন্্যাতল জামাথর অসাী ইমামুল হালাদ ব হা আহলে একটা বিশ্বাস আহলে সুন্নতুল জামাতের একটা বিশ্বাস আছে আপনাকে নাজাব পেতে হলে সেই বিশ্বাসে আসতেই হবে বিকল্প কোন রাস্তা নেই প্রিয় উপস্থিতি হাজির এই ইমানের জন্য আকিদার জন্য সাহাবাই ক্রামের পিঠে চামড়া চলে গেল জীবন চলে গেল সংসার হারালেন দেশ দেশান্তর হলেন চোখের সামনে সন্তান শহীদ হলো নিজে শহীদ হলেন স্ত্রী শহীদ হলো স্বামী শহীদ হয়ে গেল তারপর এই ইমান তারা বিক্রি করে দেন নাই কারণ আল্লাহ নবী বলেছেন আমার উম্মত তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা হয় তারপরও তোমরা শিরিক করবানা না আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করবে না তোমাদেরকে যদি কেটে কেটে টুকরা টুকরা করা আল্লাহ স্বদেশী করবে না অংশদারিত্ব করবে কারণ তিনি রব যদি অংশদারিত্ব নিয়েই কবরে চলে যান কোরআন বলতেছে ইন্নাল্লাযিনা কাফারু মিন আহালিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি জাহান্নাম হল দিনাফিহা নিশ্চয় যারা মুশরিক যারা কাফির এক আল্লাহর বিশ্বাসী না আমার রসূলের বিশ্বাসী না কিতাবের বিশ্বাসী না কবরের সমাল জবে বিশ্বাসী না হাশরের বিশ্বাসী না ফেরেশতার বিশ্বাসী না পূর্ববর্তী নবীদের উপরে কিতাবের উপরে বিশ্বাসী না জান্নাত জাহান্নামে বিশ্বাসী না হাউজে কাউসানে বিশ্বাসী না হাসনের মাঠে যারা বিশ্বাসী না ফুলসিরাতে যারা বিশ্বাসী না আল্লাহ ডাক দিয়ে বলতেছেন তারা কাফির এবং মিন্নাহাল কিতাব যারা ইহুদি খ্রিস্টান যারা আছে আল্লাহ মানে কিন্তু আল্লাহর সন্তান আছে স্ত্রী আছে বলে বিশ্বাস করে আল মুশরিকিন যারা মুশরিক দেবদেবতার সামনে মাথা নত করে পড়ে থাকে সে মনে করে মাটির মাটির মূর্তি আমার খোদা সে ভাবতেছে এই পাথর আমার খোদা সে মনে করে গাছ আমার খোদা কেউ সূর্যের পূজা করে কেউ সাগরের পূজা করে কেউ পাহাড়ের পূজা করে কেউ চাঁদের পূজা করে বিভিন্ন দেবদেবীর পূজা আর্চনা যারা করে আমার আল্লাহ বলেন আল মুশরিকিনা ফি নারী জাহান্নাম খালি দিনা فيها চিরদিন এক জাহান্নামের ভিতরে তারা থাকবে কোনদিন জাহান্নাম থেকে তারা বের হতে আর পারবে না কখনো জাহান্নাম থেকে তারা বের হয়ে আসতে পারবে না সিলেটের মুসলমান মনোযোগ দিবেন সিলেট আলিয়া মাদ্রাসা মাটিক রাত বারোটা পর্যন্ত বেজে যাচ্ছে শহরের কত মানুষ ঘুমের মধ্যে চলে গেল শহরের কত মানুষ বাড়ির আনন্দে ফুর্তিতে মেতে গেল সন্তান নিয়ে ঘরের মধ্যে ভালো খাবার আয়োজন করে বসলো কিন্তু সব কিছু ফেলে দিয়ে আপনারা বেহেস্তের বাগানে আউলিয়া ফেডারেশনের ডাকে আপনারা এসে গেলেন মূলত এখানে আমরা আহলে সুন্নতল জামাতের অনুসারী পাশেই মহান আল্লাহ রলি শাহ জালালিয়া আমিনিবুজার রিদি ঘুমিয়েছেন তিনি কোনো সম্রাট নেতা ছিলেন না এই জমিতে ইচ্ছা করলে শাহজালালী আমানিবুজার রেদি বাংলার মসনদে বসতে পারতেন কিন্তু বাংলার মসনদে তিনি বসেন নাই মসনত দিয়ে দিলে না একজনের কাছে সাড়ে সাতশ বছর ধরে তিনি এমন একটা মসনতের অধিকারী হয়ে বসে আছেন কোটি কোটি মুসলমান ওনার জিয়ারতে আসে কোটি কোটি মুসলমান ওনার মাজারের পাশে বসে বসে কান্না করে কোটি কোটি মুসলমান কেয়ামত পর্যন্ত আল্লাহর ওলির মাজারে জিয়ারতের জন্য আসতে থাকবে সাড়ে সাতশো বছরে বন্ধ হয় নাই কেয়ামত পর্যন্ত বন্ধ হবে না কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের সাড়ে সাতশো বছরের ইতিহাসে কত রাজা চলে গেল কত আমি চলে গেল আমরা চলে গেল কত ক্ষমতার পর পরিবর্তন হল শাসক গোষ্ঠীদের পরিবর্তন হল এই দল সেই দল গেল এই মন্ত্রী সেই মন্ত্রী গেল কিন্তু শাহজালাল রহমাতুল্লাহ কোটি কোটি মুসলমানের হৃদয়ে আকৃষ্ট হয়ে আছেন তিনি তিনি মসন ছাড়া সাম্রাজ্য ছাড়া এমন একজন বাচ্চা কোটি কোটি মানুষ তার জেয়ারতে বসে যায় এটাই হলো আল্লাহ কলিদের কারামত কথা বলেন ঠিক কিনা আচ্ছা বলেন তো ওনার ছেলে মেয়ে আছে একসাথে বলেন আছে ওনার কি অনেক বড় মাদ্রাসা আছে রাজনৈতিক দল আছে তাহলে মানুষ কেন আসে এই মহাব্বত কে সৃষ্টি করলো আসতে হবে না জোরে বলেন জোরে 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 দেশে বহু সাজাল আছে বহু শাহজালাল কবর যেখানে সেখানে আছে কোন সাহাদাললের কবরে মানুষ গেল না কিন্তু উনার মাজারে কেন আসে এর অর্থ হচ্ছে উনার প্রতি সৃষ্টিকে আল্লাহ ঘুরিয়ে দিচ্ছেন এই কথা বলেন না কেন জোরে বলেন উনার প্রতি সৃষ্টিকে আল্লাহ ঘুরিয়ে দিতে আমি আসি আপনি আসেন সবাই আসে কেন আসে সৃষ্টিকে উনার দিকে ঘুরিয়ে দিছেন আল্লামা ডক্টর ইকবাল রহিমাহুল্লাহ জবাবে শিকওয়াতে তার ছোট একটা সূত্র বলে দিয়ে গেছেন কে আফাত তুনে মুহাম্মদসিক তু হাম থে হে এ যা চি জি হ কলম থে রে তুমি যদি আল্লাহর নবীর গোলামি করো একসাথে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার হইছেন আর জোরে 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 একসাথে একসাথে বলেন একসাথে আমি জানি এটার ব্যাখ্যা না দিয়ে গেলে কালকে আমারে বলবে যে এটা বেদাতি যে আল্লাহর গোলামি বাদ দিয়ে রসূলের গোলামি শুরু করছে আমাদের কিছু ভাইসাবরা তো আল্লাহর গোলামিও বোঝে না আর রসূলের গোলামিও না এটা আমরা আবার বেদাতিও আખા দেয় মাজার হু জারিফির বু জারি বানায় কি কথা গন্ধ কেন আমরা তাদের দৃষ্টিতে মাজার হুজুরি ফিস বুজারি বেদাতি হয়েছি এ ভাই শোনের ইনসাফের দৃষ্টিতে শুনবেন বে না ইনসাফের দৃষ্টিতে দুটি ব্যাখ্যা করব আজকে প্রশ্ন থাকলে করলে জবাব দিবেন আচ্ছা বলেন সিদ্দিকে আকবর আবু বকরের চাইতে এই উন্মতের ভিতরে দামি কেউ আর আছে না না একসাথে বলেন তাহলে সুন্নতল জামাতের আকীদা যারা বলেন ওনার চাইতে দামি কেউ আছে একসাথে বলেন দামি কেউ আছে

উনি সরাসরি আল্লাহ পান নাই নবী দিয়ে আল্লাহ পাইছেন হেরা পর্বতের গুহাতে উনি বসে যখন গর্তের ভিতরে চাদর দিয়ে সব গর্ত বুঝাইতেছিলেন সব গর্ত বুঝে গেলে পাঁচ চাপা দিয়ে ধরে রাখছিলেন কারণ কি খুশি কি আল্লাহ করছেন না আগে রসুল করছেন আগে রসুল করছেন কোন সাহাবির জীবনে আল্লাহ আগে দেখে নাই আগে রসুল দেখেছে

আমি যদি কোরানকে পাহাড়ের উপরে নাজিল করতাম আলা জাবাল আপনি দেখতেন হাসি আম্মুতা আমি আল্লাহর ভয়ে এই পাহাড় গোলে গোলে শেষ হয়ে যেত পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট উচ্চতা উনতিরিশ হাজার ফিট এই বিশাল পাহাড়ের উপরে যদি কোরান আল্লাহ নাজিল করতেন পাহাড় গোলে শেষ হয়ে যেত এই কোরআনটা আল্লাহ বছরের বছরের জীবনে জীবনে ছয় হাজার ছয়শো সে আয়াতের মাধ্যমে ধীরে ধীরে প্রয়োজনের শর্ত সাপেক্ষে বিভিন্ন কারণে আল্লাহ তার রসুলের কাল মোবারকে কে কোরআন নাজির করেছেন না না জোরে বলেন জোরে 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 পাহাড় যেটা সহ্য করতে পারে না রসুলের কাল সেটা সহ্য করতে পারে তো কালবের ওজন কত কালবের শক্তি কত বলে দিয়ে যান বলেন যারা বলেন রসুল আমাদের মতো বিরাট মুফাসের কোরআন ব্যাখ্যা করে চলে যাচ্ছেন আপনার ব্যাখ্যা শুনে মানুষ হতবম্ব হয়ে গেছে বাপ রে বাপ মদিনা ইউনিভার্সিটি ফারেক বিরাট বড় শেখ আজহার থেকে ফিরে আসছেন অমুক থেকে ফিরে আসছেন ডক্টর ডাক্তার নানান কিছু সাথা পৃথিবীর সমস্ত ডক্টর আর ডাক্তারকে যদি এক পাল্লাই দেন আর রেসুল মুফাসির আব্দুল্লাহ ইবনে আব্বাসের জুতা আর এক দিলে ওনার জুতার ওজন সমান হবে না মনে রাখবেন ওনরা কোরআনের তাফসীর করার আগে শতবার ইজাব করে ব্যাখ্যা করেছে হাজিরিন ভালো করে শুনে যাবেন হাজিরাতে রসুল করিমের কাল তাহলে কত মজবুত হতে পারে একটু চিন্তা করেন সেই কালবে আমার আল্লাহ কোরআন শরীফ জমা করেছেন তেইশ বছরের জীবনে বাইশ হাজার বার জিব্রাইলের আগমনে তাহলে নবীজির কাল মোবারকের শক্তি কত ছিল একটু চিন্তা করেন এই কোরআন শরীফ যখন আল্লাহ নাজিল করলেন মুত্তাবি কোরআন আসলো কাল্বের মধ্যে এই কোরান নবীর কাল্ববার গেছে আল্লাহর নবীজি যখন সাহাবীদেরকে বললেন আল্লাহ বলেছেন জা লিকাল কিতাব কোরান কোন দিক দিয়ে আসলো সাহাবীরা দেখেন নাই শুধু কোরআন নাজিল হওয়ার সময় দেখলেন নবী ঘেমে গেছে সাহাবেরা শুধু এতটুকুই দেখছেন নবী প্রিয় নবী ঘেমে পুনা শরীরটা চুপচুপ হয়ে গেছে শুধু এত দেখছে। দেখছেন যে নবী ঘেমে গেছেন এরপরে আল্লাহ আনবী কোরআন নাজির হার শেষ হওয়ার পরে রুসুল করিম বললেন আমি আল্লাহ কোরআনে আমাকে মুহূর্ত জানিয়ে দিছেন দালিকাল কিতাবু লাড়ই বাফিহি হু দ্লিল মুত্তকিন উহা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই আচ্ছা আপনারা বলেন সাহাবিরা কি কোরআন মেনেছে আল্লাহ দেখে না রসুল দেখে না না জোরে বলেন ভয় পেয়ে বলবেন না ভয়ের কারণ নাই কোন সাহাবি আল্লাহ দেখে নাই কোন সাহাবি জিব্রাইল দেখে নাই কোন সাহাবি জিব্রাইল এসে নবীকে পড়াচ্ছে জোরে জোরে বলতেছে এটা দেখেন নাই কোরআন নাজিল রসুলের কাল মুবারক হয়েছে কাল এসেছে কোন রাস্তা দিয়ে এসেছে কেমন এসেছে সাহাবিরা দেখেন নাই শুধু দেখছেন নবীজি ঘেমে গেছেন শুধু ঘাম দেখেছেন এরপরে রসুল যাহা বলছেন যে আল্লাহ এটা বলেছে ক্রান বিনা বাক্যে বিনা দলিলে বিনা তর্কে নবীর কথা মেনে নিয়েছেন এর অর্থ হলো সাহাবিরা আগে নবী চিনেছে কথা বলে ঠিক না ঠিক আগে নবী মেনেছে নবী মাইনে তারা আল্লাহ বুঝেছে নবী দিয়ে তারা আল্লাহ চিনেছে নবীর মাধ্যম দিয়ে তারা আশুক চিনেছে নবীর মাধ্যম দিয়ে ইমাম বুঝেছে নবীর জন্য তারা জেহাদের ময়দানে গিয়েছেন রসুলের কথা শুনেই তারা যুদ্ধের ময়দানে নিজের জীবনকে কুরবানি করেছেন নবী দেখে তারা জান্নাত জাহান নাম চিনেছেন অতএব রসুলের গুলামী না হলে আল্লাহর গুলামী হয় না এক বাক্যে কথা শেষ নবীর গুলামী না হলে আল্লাহর গুলামী হয় না বলে কোন দলিল আরো বলে দিচ্ছি বলুন রাত বেশি আপনাদের বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে একসাথে আবার বলেন তো এ রসুল আল্লাহ মনোযোগ রাত আর বেশি বাড়াবোড়া কথা বলে শেষ করছি কুল হুজুর আপনি বলে দেন ইনকুমকুম তহিবুন আল্লাহ চূড়ান্তভাবে কেউ যদি আমি আল্লাহকে পেতেই চাই এক কে আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহ পাওয়া আল্লাকে ভালোবাসা মানে আল্লাহকে খুশি করা আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহ মানা আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহ সব আই নিজের জীবনে বাস্তবায়ন করা আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর জন্য জীবন দেওয়া আল্লাহকে ভালোবাসা মানে আল্লাহর জন্য সব কিছুই করা সব কিছুই আল্লাহর জন্য সব কিছুই আল্লাহর জন্য আল্লাহ বলতেছেন হাবিব কেউ যদি আমাকে ভালোবাসতে চাই চরমতভাবে আপনি নবী বলে দেন হাততাবিউনি সেজন্য আপনি নবীকে চূড়ান্ত মেনে নেয় আপনি নবী মানলে আমি আল্লাহ মানা হবে আপনার গুলামি হলে আমি আল্লাহর গুলামি হবে আপনার জন্য জীবন দেয়া হলে আমি আল্লাহর জন্য জীবন দেয়া হবে আপনি নবীর পক্ষ হলে আমি আল্লাহর পক্ষ হবে আপনি নবীর দল হলে আমি আল্লাহর দল হবে আপনি নবীর মা nese de amnar huzurdes